নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো অনেক দিন তোমাদের ভিডিও আসছে না, সেটার সবথেকে বড় কারণ হচ্ছে আমার শরীরটা খুবই অসুস্থ। প্রায় চার পাঁচ দিন ধরে আমার শরীর শরীরটা অসুস্থ রয়েছে, সেই জন্যে ভিডিও বানাতে পারছি না। আজকে একটু মোটামুটি ঠিক আছে, গলাটা একটু প্রবলেম হয়েছিল, সেই জন্যে ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তো আজকে একটু ঠিক আছে, সেই জন্যে ভিডিও বানাচ্ছি। তো এতদিন ভিডিও আসেনি, তার জন্যে আমি খুবই দুঃখিত। তো ভিডিওটা আমি শুরু করছি আজকে। আজকে যে টপিক আমাদের ভিডিওর <clears throat> সেটা হচ্ছে টাটা চা কোম্পানি নিয়োগ, ঠিক আছে। কিভাবে আবেদন করবে, পরীক্ষা কোনো হবে না তোমাদের, এবং মেল ফিমেল উভয় আবেদন করতে পারছো, এবং তোমাদের আট ঘন্টা ডিউটি থাকবে এবং নিজেদের এলাকায় তোমরা পোস্টিং পেয়ে যাবে। টাটা চা কোম্পানিতে নিয়োগ, সুযোগ কেউ হাতছাড়া করবে না। A to Z full process কীভাবে আবেদন করবে এই ভিডিওতে আলোচনার মাধ্যমে বলা হবে। তো ভিডিওটা শুরু করার আগে সকল এখানে একটাই রিকোয়েস্ট করছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। যখনই আমি কোনো নতুন ভিডিও বা নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব, সেই সাথে তার নোটিফিকেশান তাড়াতাড়ি পেতে এই ভিডিও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা আমরা শুরু করছি। ফার্স্টে Tata Tata tea company job recruitment two zero two five, ঠিক আছে। তো ভিডিওটা আমাদের শুরু হচ্ছে আজকে। তো ফার্স্ট অফ অল তোমরা দেখো, এই যে জব ডিটেলস, এখানে তোমাদের জব ডিটেলস দিয়েছে। জব ডিটেলস কী কী না, জব লোকেশান। ফার্স্টে তোমরা জব লোকেশানটা দেখে নাও, কোথায় কোথায় তোমরা জব লোকেশান পাবে। তো প্রথম কথা হচ্ছে কলকাতা, তারপর হচ্ছে খড়গপুর, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, তারপর হচ্ছে দুর্গাপুর, তারপর হচ্ছে শিলিগুড়ি, তারপর হচ্ছে হলদিয়া, বর্ধমান, থানকুনি, আসানসোল, মালদা অ্যান্ড আদার্স আরও কান্ট্রিতে তোমরা জব লোকেশন পেয়ে যাবে এবং নিজের এলাকায় তোমরা জব করতে পারছো। তো আশা করছি আমি বোঝাতে পেরেছি। এবং এখানে তোমাদের যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে, টোটাল এখানে ভ্যাকেন্সি তোমাদের মোটামুটিভাবে এক হাজার থেকে দু হাজার প্লাস টোটাল তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। এবং এইখানে তোমাদের যে এডুকেশান কোয়ালিফিকেশান, ঠিক আছে, এডুকেশান কোয়ালিফিকেশান রয়েছে তোমাদের minimum eight pass, eight pass থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। এডুকেশান কোয়ালিফিকেশান তোমাদের এইট পাস প্লাস আরও বেশি তোমাদের যদি থাকতে পারে তাও তোমরা আবেদন করতে পারবে। এরপর আমাকে আলোচনা করো যে এইট পাস সার্টিফিকেট যদি কেউ হারিয়ে ফেলেছো, কোনো চাপ নেই, কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই। এইট পাস সার্টিফিকেট যদি হারিয়ে ফেলে থাকো তাহলে তোমরা মাধ্যমিক পাসে আবেদন করতে পারবে এবং এই উচ্চ মাধ্যমিক পাসে আবেদন করতে পারবে। তোমাদের যে আপার কোয়ালিফিকেশান আছে সেই আপার কোয়ালিফিকেশানেই তোমরা আবেদন করতে পারছো, সেরকম কোনো তোমাদের প্রবলেম হবেই না। এবং এখানে টেন পাস টুয়েলভ পাস দিয়ে দিয়েছে। এই দেখো এখানে তোমাদের টেন পাস এবং টুয়েলভ পাস ম্যান্ডেটরি করে দিয়েছে। চলো এখানে আলোচনা করছি তোমাদের এজ লিমিট। এজ লিমিটটা কী রয়েছে, এজ লিমিটটা একটু আলোচনা করে নিই। এই যে এজ লিমিট, এজ লিমিট তোমাদের রয়েছে, যদি মেল ক্যান্ডিডেট হয়ে থাকো, মেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তাহলে তোমরা আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। এবং যদি ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমরা এখানে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। আশা করছি আমি বোঝাতে পেরেছি। এবং এখানে তোমাদের ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে তোমাদের যে অ্যামাউন্টটা, এক্সট্রা অ্যামাউন্ট যেটা বলা হয় সেটা কীরকমভাবে দেওয়া হবে সেটা একটু এইটা একটু আলোচনা করে দেখো এইখানটায়। এটা হচ্ছে খুব একটা দারুণ খবর। সবথেকে বড় হচ্ছে পিএফ এবং ইনসেন্টিভ। ইনসেন্টিভ প্রত্যেক কোম্পানিতে দেওয়া হয় না, কিছু কিছু কোম্পানিতে দেওয়া হয় ইনসেন্টিভ, তোমরা সবাই জানো। পিএফ ইনসেন্টিভ তোমাদের দেওয়া হবে, ওটি দেওয়া হবে, বোনাস দেওয়া হবে অ্যাজ পার অ্যাভেলেবেল। আরও আদার্স আরও তোমাদের যেসব অ্যানাউন্সগুলো রয়েছে সেগুলাও তোমরা পেয়ে থাকবে। রুম অ্যান্ড ফুড ফ্রি মানে কি না, রুম অ্যান্ড ফুড ফ্রি মানে হচ্ছে এই যে এইটা রুম অ্যান্ড ফুড ফ্রি মানে হচ্ছে তোমরা সেখানে থাকা খাওয়ার বন্দোবস্ত পেয়ে যাবে, থেকে খেয়ে কাজ করতে, এবং তোমরা হাতে টাকাও পাবে। কোনো কোম্পানি এরকম হয় না যে থাকা খাওয়া ফ্রিতে দেয়, কিছু কিছু কোম্পানি, কিন্তু নিজের এলাকার কোম্পানি কোনো দিন দেয় না। তো রুম অ্যান্ড ফুড ফ্রি তোমাদের থাকবে। এবং এখানে তোমাদের ডিউটি টাইম যেটা দেওয়া হয়েছে সেই ডিউটি টাইম হচ্ছে, তোমরা একটু আলোচনা করে দেখে নাও। ডিউটি টাইমটা হচ্ছে তোমাদের আট ঘন্টা প্লাস এক ঘন্টা তোমাদের ব্রেক থাকবে। ডিউটি টাইম হচ্ছে তোমাদের আট ঘন্টা এবং এক ঘন্টা তোমাদের ব্রেক থাকবে। এবং এইখানে তোমাদের জেন্ডার দেওয়া রয়েছে, ঠিক আছে। জেন্ডার মানে male and female both can apply, দুজনেই অ্যাপ্লাই করতে পারবে। সেটা ভিডিও শুরুতেই আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি। মেল ফিমেল উভয় আবেদন করতে পারছো এই ভ্যাকেন্সিতে, ঠিক আছে। চলো এখানে তোমাদের যে পোস্ট নেম রয়েছে বা পোস্ট নেম যে ম্যাক্সিমাম স্যালারি তোমাদের দেওয়া হবে সেই ম্যাক্সিমাম স্যালারিটি তোমাদের কীরকম দেওয়া হবে না, এখানে তোমাদের পোস্ট নেম এবং ম্যাক্সিমাম স্যালারি তোমাদের দেওয়া হয়েছে। পোস্ট নেম অনুযায়ী তোমাদের স্যালারি এখানে নির্ধারিত করা হয়েছে। তো সেটা একটু আমরা আলোচনা সাপেক্ষে দেখে নিই। তো ফার্স্ট অফ অল তোমাদের এখানে যে পোস্ট নেম, এই যে পোস্ট নেম এবং স্যালারি, এটা একটু আলোচনা করে দেখে নিই। এখানে তোমাদের ফার্স্টের যে ফার্স্ট পোস্ট নিয়ে আলোচনা করবো, ফার্স্ট পোস্ট তোমাদের কি রয়েছে না, ফার্স্ট পোস্ট তোমাদের রয়েছে এখানে টি তো টি প্ল্যান্টেশন, ঠিক আছে। এই ডিপার্টমেন্টে তোমরা যদি আবেদন করো তাহলে এখানে তোমরা ভালো রকমের স্যালারি পেয়ে যাবে। এবং আগে আমরা পোস্ট আলোচনাগুলো করে নিই, তারপর আমরা এখানে আলোচনা করব তোমাদের স্যালারি কীরকম দেওয়া হবে, ঠিক আছে। তো চলো ফার্স্ট হচ্ছে টি প্ল্যান্টেশন, এখানে একটা পোস্ট। সেকেন্ড পোস্ট হচ্ছে টি এ প্রসেসিং, তিন নম্বর একটা পোস্ট হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল, ঠিক আছে। চলো চার নম্বর যে পোস্ট, চার নম্বর পোস্ট আলোচনা করে নিই। চার নম্বর পোস্ট হচ্ছে প্যাকেজিং এবং লজিস্টিক, ঠিক আছে, এর সাথে সেলস এন্ড মার্কেটিং। ছ নম্বর হচ্ছে হাম হিউম্যান রিসোর্স, ঠিক আছে। সাত নম্বর হচ্ছে কাস্টমার সাপোর্ট, আট নম্বর হচ্ছে আদার্স আরও তোমাদের জব রয়েছে, তোমাদের কমফোর্টেবল অনুযায়ী সেই জবে তোমরা আবেদন করতে পারো। তো এখানে স্যালারিটা তোমাদের বললাম, স্যালারিটা একটু আলোচনা সাপেক্ষ। স্যালারিটা হচ্ছে তোমাদের এখানে যে স্যালারি, স্যালারি হচ্ছে মিনিমাম তোমাদের চোদ্দো হাজার টাকা স্যালারি দেওয়া হবে, চোদ্দো হাজার টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে, ঠিক আছে, চোদ্দো হাজার টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে। এবং এরই সাথে তোমাদের চোদ্দো থেকে তোমাদের ছাব্বিশ হাজার টাকা করে পার মান্থ দেওয়া হচ্ছে, চোদ্দো থেকে ছাব্বিশ হাজার টাকা করে পার মান্থ তোমাদের স্যালারি দেওয়া হবে। এটা ফিক্স নয়, তোমাদের কাজের উপর ডিপেন্ড করছে, কাজ অনুযায়ী তোমাদের স্যালারি ইনক্রিজ করানো হবে। সো চলো এখানে তোমরা আবেদন কীভাবে করবে। আবেদন করার জন্য এখানে তোমাদের নিয়োগ প্রক্রিয়া কী বলা রয়েছে না, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, বা খুবই ভালো, তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা হচ্ছে না। এবং এরই সাথে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আবেদন করতে পারবে। এবং ডকুমেন্টস ভেরিফিকেশান তোমাদের হবে, ডকুমেন্টস ভেরিফিকেশান ক্লিয়ার থাকলে তাহলে তোমরা এই জবটি পেয়ে যেতে পারো। চলো এখানে এবার দেখে নিই তোমরা আবেদন কীভাবে করবে। তো ফার্স্টে তোমাদের জব লোকেশন ফর্ম, এখানে তোমাদের পাসপোর্ট সাইজ একটা ফটো, এটা একটা ফর্ম, আমি ফর্মটা কেটে কেটে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ফার্স্ট একটা এখানে তোমাদের পাসপোর্ট সাইজ ফটো চেটাতে হবে। কোথায় চেটাবে না, এই জায়গাটাতে একটা পাসপোর্ট সাইজ ফটো চেটাতে হবে। পাসপোর্ট সাইজ ফটো চেটানোর পর এখানে তোমাদের পার্সোনাল ইনফরমেশান দিতে হবে। পার্সোনাল ইনফরমেশানে কী কী রয়েছে, ফার্স্টে এখানে তোমাদের ফার্স্ট নেম দিতে হবে। ফার্স্ট নেম দেওয়ার পর এখানে তোমাদের বাবার নাম দিতে হবে। বাবার নাম দেওয়ার পর এখানে তোমাদের ডেট অফ বার্থ দিতে হবে। ডেট অফ বার্থ দিতে হবে তো মেল না ফিমেল দিতে হবে। এখানে তোমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার, যে নাম্বারটা তোমাদেরকে ফোন করলে পাওয়া যাবে সেই কন্ট্যাক্ট নাম্বার, এবং এখানে তোমাদের একটা ভ্যালিড ইমেল আইডি দিয়ে দিতে হবে। এবং এখানে তোমাদের হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস মানে হচ্ছে তোমরা কোথায় বসবাস করো বা কোথায় থাকো সেখানে একটা অ্যাড্রেস সেখানে তোমার দিতে হবে। এখানে তোমার যে ফার্স্টে দিতে হবে ভিলেজ, টাউন, সিটি। ভিলেজ কোথায়, টাউন কোথায়, সিটি শহর। এবার তোমাদের স্টেট দিতে হবে, ডিস্ট্রিক্ট দিতে হবে, কোন স্টেটে বিলং করছো এবং ডিস্ট্রিক্ট এখানে দিতে হবে, ঠিক আছে। এখানে তোমরা দেওয়ার পর তারপর তোমাদের এখানে আলোচনা হবে যে পার্মানেন্ট অ্যাড্রেস, এগুলো তোমরা ডু করে দিলেই হবে। পার্মানেন্ট অ্যাড্রেস এটা ডু করে দিবে, এখানেও ডু করে দিবে। প্রেজেন্ট অ্যাড্রেসটাই পার্মানেন্ট অ্যাড্রেস, যদি না না হয়ে থাকো তাহলে তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা আলাদা করে লিখতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান এখানে কি বলেছে, এখানে তোমাদের এক্সাম পাস, এখানে বোর্ড, ইউনিভার্সিটি, ইয়ার্স পাসিং এবং পার্সেন্টেজ এবং গ্রেড। মানে বলে দিচ্ছি তোমাদের এখানে এক্সাম পাস, তোমরা এক্সামটা কখন পাস করেছো, দু হাজার কুড়িতে পাস করলে দু হাজার কুড়ি, দু হাজার উনিশে দু হাজার উনিশ এখানে তোমরা লিখবে। এখানে লেখার পর কোন বোর্ড থেকে তোমরা পাস করেছো এখানে তোমাদের বোর্ড আর ইউনিভার্সিটি লিখবে। এখানে লেখার পর এখানে তোমাদের কত সালে পাস করেছো, পাসিং আউটটা লিখবে এবং কত পার্সেন্টেজ চেয়েছো, কোনটা কিসে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, ঠিক আছে, এ টু জেড।
এখানে তোমরা লিখে দেবে এই সেই জায়গাগুলিতে ফর্মটি ফিল আপ করবে, ঠিক আছে। এখানে ফর্ম ফিল আপ করার পর তারপর এগারো নম্বরে তোমাদের কী রয়েছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স if any. তোমাদের যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে অবশ্যই দিবে, যদি না থাকে তাহলে কোনো দেওয়ার দরকার নেই। যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে কোম্পানির নেম দিয়ে দিবে, ঠিক আছে। এখানে তোমাদের সব ডিটেলসগুলো লিখবে, ঠিক আছে। ডিটেলসটা লেখার পর এখানে ডিসক্রিপশানে যে লেখা আছে এটা তোমাদের কোম্পানির ফর্মে লেখাতে হবে, চাপের কিছু নেই। তো যারা ফর্মটা আবেদন করতে চাইছো তারা আবেদন করতে পারো এবং যারা না করতে চাইছো তারা না করতে পারো, কারোকে কোনো জোর করার নেই। তো যে টপিকটা নিয়ে বলছি, তোমরা ফর্মটা কোথায় পাবে? তোমরা ফর্মটা পাবে আমাকে ফেসবুক প্রোফাইলে কেউ মেসেজ করো না, আমি আজকে থেকে আমি ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা ডিসক্রিপশান বক্স থেকে হাইড করে দিচ্ছি, কারণ আমাকে সবাই ফেসবুক প্রোফাইলে মেসেজ করে, কারণ আমি প্রোফাইলে বেশি অ্যাক্টিভ থাকি না। আমার যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজে তোমরা মেসেজ করবে, সেই ফেসবুক পেজে আমি তোমাদেরকে ফর্মটি দেওয়ার ব্যবস্থা করে দেবো। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে কেউ ভুলবে না এবং ভিডিওটা লাইক করতে কেউ ভুলবে না। যারা ফর্মটি ফিল আপ করতে চাইছো ফেসবুক পেজে আমাকে এস এম এস করুন, তাদেরকে ফর্মটি প্রোভাইড করবো, সেখান থেকে ফর্মটি ফিল আপ করে তোমরা ফর্মটি ফিল আপ করে জমা দিতে পারবে। চলো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখাবো নতুন ভিডিওটা। টাটা, জয় হিন্দ, জয় ভারত। ভালো থাকো, সুস্থ থাকো, সব প্রিপারেশন নিয়ে যাও।